সোশ্যাল মিডিয়ায় ছাড়বো এটা, এক্ষুনি যাবো সোশ্যাল মিডিয়ায়। জানোয়ারের বাচ্চা।
অফিসি।
ঘটনা খুলি বলি, ইনি হচ্ছে পান্ডুয়ার BLO officer. হ্যাঁ, এসআই সংক্রান্ত বিষয় হ্যান্ডেল করতেছে কারা? বিএলও। এরা কোথায় কাজ করে বেসিক্যালি? এরা হচ্ছে স্কুলের টিচার কিংবা প্যারা টিচার। তো এই সময় এসে ইনার উপরে যে প্রেশারটা পড়ছে, কাজের প্রেশার, সেই প্রেশার ইনি আর লইতে পারতেছে না, কান্দে মাইন্দে একা করে পড়ে ফেলছে। নর্মালি ভাই, শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুল বলো কিংবা হাই স্কুল, এই জায়গার টিচাররা বসে বসে টাকা নেয়, কারণ পাশ ফেল তো নাই। অনেক টিচাররা আছে যারা বলবে কি বালের কথা বলতেছো না, আমিও পড়াশোনা করছি এবং সেই সময়ের পড়াশোনা আর এখনের পড়াশোনা রাত দিন তফাৎ। এখন স্কুলে পড়াশোনা হয় না, ম্যাডামরা সাইজে গুজে স্কুলে শুধুমাত্র গসিপ করতে যায় এবং স্যাররা পেট ডলতে যায়। বেসিক্যালি ওইখানে সেই শ্রমটা দেয়া লাগে না। কিন্তু এখন এসে এই BLO officer হিসাবে এনাদের প্রচুর কাজ করতে হচ্ছে। কাজ করার জন্যই তিনাদেরকে টিয়া দেওয়া হয়, গসিপ করার জন্য তো টিয়া দেওয়া হয় না। হঠাৎ করে এত কাজের চাপ এই জন্য নিতে পারতেছে না। আমার মনে হয় এনাদেরকে চাকরি ছেড়ে দেওয়া উচিত। সরকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এনাদের তো বসে বসে খাওয়াইবে না। বিগত 10 থেকে 15 বছর ধরে স্কুল টিচারগুলো শুধুমাত্রই পেট ডলে টাকা নিচ্ছে। হ্যাঁ, তোমরা এখনকার স্টুডেন্টকে দেখলে বুঝতে পারবা যে তাদের মধ্যে কতটুক শিক্ষা, তারা কতটুক শিক্ষা স্কুলের থেকে অর্জন করে। যেটুকু শিখতেছে ওই যে প্রাইভেট মাস্টার কিংবা বাড়ি বসে পড়েই শিখতেছে। ছাত্রদের উপরে বিন্দুমাত্র শ্রম এখন আর স্কুল টিচাররা দেয় না। এই সময় এসে যদি আচমকা তাদের উপরে এত চাপ দেওয়া হয়, তারা কি নিতে পারবো? পারবো না। তো যারা যারা যেসব বিএলওরা এইসব চাপ নিতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, পশ্চিমবঙ্গের কোটি কোটি বেকার মানে উপযুক্ত পোলাপান্ডা বসে রয়েছে, তাদেরকে চাকরি করতে দেন, আপনারা আপনাদের পথ ছেড়ে দেন। এরা চাইছে কি যে আমরা যেরকম স্কুলে বসে বসে পেট ডলে গসিপ করে টিয়া ইনকাম করতাম, মাসের টিয়া ইনকাম করতাম, সেইভাবেই আমাদের জীবন চলে যাবে। এবং এই ভাবনা চিন্তার জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ ধীরে ধীরে এমন হয়ে যাচ্ছে। যে যেই দায়িত্বে আছে সে সেই দায়িত্বের সুন্দর করে হুগা মারতেছে, মানে দায়িত্ব বলে তাদের মধ্যে কিছু নাই, তারা শুধু মাসের শেষে টিয়াটা গোনে এবং ওই টিয়া গুনতে গুনতে চর্বি জমে গেছে। আমি যে কাজ করব, সরকারের ধারতে যে আমি কাজ করে টিয়া নেব, সেই মানসিকতাই বর্তমানে সরকারি চাকরিজীবীর মধ্যে নাই, যার জন্য আচমকা এদের মধ্যে এত চাপ দিয়াতে হাতারা হাগিয়ে মুতে নিচ্ছে, কান্দিয়ে ফেলাচ্ছে, বুঝছো? শালা পশ্চিমবঙ্গ যেরকম বুয়া, পশ্চিমবঙ্গের লোকজনও তেরকম কুড়িয়ে বুয়ার বাল ভালো হয়েছে। এগে আরো চাপ দিয়ে চাপ দিয়ে পাগল বানায় ফেল, ফিসার পুকুরের মধ্যে ঢুকাইয়ে সিটি মার।